এবছর শীতকালের শুরুতেই আমরা চলে এসেছিলাম 3 দিন দুরাত্রি সুন্দরবন সফরে। আর আজকে ছিল আমাদের প্রথম দিনের রাত্রিবেলা। খাওয়ার টেবিলে বসে ভাবছি যে মেনুতে কী রয়েছে, তখনই দেখি চলে এসেছে বিরিয়ানি। বিরিয়ানি দেখে মনটা বেশ খুশি হয়ে গেছিলো, কিন্তু এর জায়গায় সাদা ভাত হলে আমি বেশি খুশি হতো। কিন্তু বিরিয়ানির গন্ধটা এত সুন্দর না, যেটা নাকে আসার পর আর কেউ মন খারাপ করে থাকতেই পারবে না। এখানে এসে যে বিরিয়ানি খাবো সেটা কখনো ভাবিনি, কেন অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি। সুন্দরবনে এসে রাত্রিবেলা এখানে বিরিয়ানি পাবো এটা আশা করিনি, কিন্তু পেয়ে বেশ ভালো লাগছিল। দেখো বাকি যে বিরিয়ানিগুলো হয় তার সাথে এর খুব একটা পার্থক্য নেই, চালটা প্রায় একই রকম, ঝুরঝুরে বিরিয়ানিটাও ছিল, গন্ধটাও বেশ একই রকম লাগছিল। কিন্তু সুন্দরবনের বিরিয়ানি বলে কথা, এটা খাওয়ার লোভ সামলাতে পারছিলাম না, তাই আর কিছু এখনও আসেনি, তার আগেই সুন্দর করে রাইসটা তুলে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। খেয়ে দেখলাম না বেশ ভালো লাগছিলো, এদের রান্নাবান্না সত্যিই খুবই ভালো। আমার পাশে আরও অনেক বন্ধুরা বসেছিল, আত্মীয় স্বজন বসেছিল, তারা কিন্তু দেখি কেউ খাচ্ছে না। আমি তো স্যালাড দিয়েই খাওয়া শুরু করেছি, ওরা বলছে কী দিয়ে খাবো, কিছু তো এখনও দেয়নি, আগে দিক তারপর তো খাবো। বললাম তোমরা বসে থাকো, আমি বাবা খাওয়া শুরু করে দিই। আমি স্যালাডের শসা দিয়েই খাওয়া শুরু করে দিয়েছি, আর কিছু এখনও আসেইনি। আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু এরপরে কী আছে, চিকেন না মাটন, কোন বিরিয়ানি, সেটা তো অপেক্ষা করছি দেখি। আর তোমাদের কোন বিরিয়ানিটা পছন্দ, চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছি ওদিকে কিন্তু রয়েছে, আমাদের কাছে কখন আসবে সে তো অপেক্ষা করছি, কিন্তু তার আগে দেখি আলু চলে এসছে। আমি তো এটাই ভাবছিলাম বিরিয়ানি কি আলু ছাড়া হয়, ভালো লাগে বলো তো? আলুটা দেখে বেশ খুশি হলাম, কিন্তু আমার ভাগে যে আলুটা পড়লো সেটা বড্ড ছোটো ছিল। ছোটো হলে কী হবে, নরম তুলতুলে ছিল। আমি দাদাকে বললাম যদি সম্ভব হয় তাহলে আরেকটা আলু আমাকে দিও না। আর যখন শুনলাম এখানকার বিরিয়ানি নাকি আনলিমিটেড, তখন তো বেশ খুশি হলাম, মন ভরে পেট ভরে খাবো। কিন্তু আলুর সাইজটা সত্যি খুব ছোটো ছিল। আর ওরা সব দেখি এখন খাওয়া শুরু করে দিয়েছে। আর যখন আমি খাচ্ছি তখন দেখছি চলে এসেছে মাটন, মাটন বিরিয়ানি ছিল। আমি তো দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, সবার পাতে পড়ছে, আমার পাতে কোন পিসটা পড়ে সেটা দেখার অপেক্ষা ছিলাম। দেখলাম বেশ একটা নল্লির পিস পড়েছে। মাটনটা দেখে বেশ ভালো লাগছিল। দেখছো কত সুন্দর সুন্দর মাটনের পিসগুলো। আর আমি নিয়ে একটু ঝাঁকি ঝাঁকি ফেলার চেষ্টা করছিলাম, ঝরে ঝরে পড়ে যেমন বলে না সবাই, কিন্তু আমার মাটনটা ঝরে ঝরে পড়লো না, কিন্তু তবু নরম হয়েছিল, বেশ সুন্দর সেদ্ধ হয়েছিল মাটনটা, বেশ ভালো লাগছিল কিন্তু। আর দেখছো আরেকটা আলু কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, সেই দুটো আলু চেয়েছিলাম, আরেকটা আলু কিন্তু আমাকে দিয়েও দিয়েছে। বেশ সুন্দর নরম তুলতুলে মাটনটা ছিল, যেটা খেতে বেশ ভালো লাগছিল। সুন্দরবন কারা কারা এসছো শীতকালে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এখানে তো খাওয়া দাওয়া সব কিছু আনলিমিটেড, দেখছো কত সুন্দর করে খাচ্ছি। আমি তো প্রথমে ভেবেছিলাম মাটনটাও আনলিমিটেড দেবে, কিন্তু পরে শুনলাম মাটনটা নাকি এক পিসই, তাই তাড়াতাড়ি করে খেয়েও আমার কোনো লাভ হলো না, কেন তারপরে আর আমি পাইনি। মাটনটা কিন্তু ভালোই ছিল। এদিকে আমার বন্ধুরা খাওয়ার আগে ভিডিও করতে ব্যস্ত, আরে ছবি তুলি পরে ভিডিও করবি পরে, আগে তো খা। আমি তো সুন্দর করে খাওয়া শুরু করে দিয়েছি, আর ওদিকে দেখছি আরও একটা কিছু এসছে, কী এসছে আমি দেখার সময় পাচ্ছি না, কারণ আমি তো মাটন খেতে ব্যস্ত, মন দিয়ে মাটন খেয়েছি। তখন দেখছি চিকেন চলে এসছে, সবাইকে চিকেন দিচ্ছে, মানে আমাকেও নিশ্চয়ই দেবে। মাটন বিরিয়ানি তার সাথে চিকেন কষা, আহা কি সুন্দর কম্বিনেশন গো। আমি আলু দিয়ে মাটনটা সুন্দর করে খাচ্ছি, আমাকে কোন চিকেনটা দেয় সেটা অপেক্ষায় রয়েছি। দেখছি বেশ একটা ভালো লেগ পিস আমার পাশের প্লেটে পড়ে গেল। আহা লেগ পিসটা আমার পাতে কেন এলো না? তারপর আমি কি দেয়, যাই হোক আমি খাওয়া ছেড়ে অপেক্ষা করছি, দেখলাম বেশ ভালোই একটা চিকেনের পিস দিয়েছে। চিকেনটা আমার না মাটনের থেকেও বেশি ভালো লাগে, কারণ নরম তুলতুলে হয়, বেশ খেতেও ভালো লাগে। আর চিকেনটার দামও কম, তাই বাড়িতে বেশিরভাগ চিকেনই হয়, মাটন তো বেশি হয় না, তাই চিকেন খেতে বেশি ভালো লাগে। আগে তো চিকেনের উপর হামলে পড়েছি, আমি তো ভেবেছিলাম চিকেনটাও বেশি আনলিমিটেড দেবে, কিন্তু না, পরে শুনলাম চিকেনটাও নাকি একটাই পিস দেবে, মানে মাটনটাও এক পিস, চিকেনটাও এক পিস, রাইস আর আলু তুমি আনলিমিটেড পেতেই পারো। আর চিকেন দিয়ে মাটন দিয়ে একসাথে যখন খাচ্ছিলাম বেশ ভালো লাগছিলো।
আচ্ছা, রাত্রিবেলা খাবারে বিরিয়ানি না ভাত কোনটা তোমাদের বেশি প্রিয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো ভোট ভাত, কেন আমার সাদা ভাত হলে আর কিছু লাগে না, কিন্তু এখানে বিরিয়ানি পেয়েছি তাই খেয়ে নিলাম সুন্দর করে। বিরিয়ানিটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। দেখছো চিকেন মাটন একসাথে খাচ্ছি, আমার মতো লোভী কে খেয়ে আছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই তো মনে হয় আমার খাওয়া দেখে হাসছিল, কিন্তু কিছু করার নেই, এত সুন্দর বিরিয়ানি তার সাথে চিকেন মাটন আর খাওয়া লোভ সামলানো যায় বলো তো। যাক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দরবন কারা কারা এসেছো সেটাও কমেন্ট করে জানিও, আর সুন্দরবন কারা আসতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এখন তো সবে প্রথম দিন রাত্রেবেলা, এখনও কালকের দিন বাকি, পরশু দিন বাকি, আরও অনেক কিছু খাওয়া দাওয়া বাকি। শুনেছি এখানে কি কাঁকড়াও দেয়, কাঁকড়া তো আমি এর আগে কোনোদিন খাইনি, কাঁকড়া প্রথমবার খাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।